আজকের ভিডিওর মূল বিষয় হল, যেসব পুরুষের কণ্ঠ শুনে মেয়েরা ভেতরে ভেতরে গলে যায়, আপনি কি তাদের একজন? এই বিষয়ের উপর। আপনি কখনো লক্ষ্য করেছেন কি, কোনো একজন পুরুষ কথা বলছে আর আশেপাশে থাকা মেয়েরা চুপ করে তার দিকে তাকিয়ে আছে? তার কণ্ঠে যেন এক অদ্ভুত আকর্ষণ, যেন মনের গভীরে ছুঁয়ে যায়। আপনি নিজেই কি কখনো ভাবেননি, আমার কণ্ঠ কি মেয়েদের মনে তেমন কোনো অনুভূতি জাগাতে পারে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, যেসব পুরুষের কণ্ঠ মেয়েদের হৃদয় গলিয়ে দেয়, তাদের মধ্যে আপনি আছেন কিনা তা বোঝার দশটি গভীর মানসিক এবং সাইকোলজিক্যাল দিক। চলুন মনের গভীরে ডুবে যাই। পর্ব এক, কণ্ঠের আকর্ষণের বিজ্ঞান। প্রথমেই জানি, কণ্ঠের মধ্যে এমন কি আছে যা মেয়েদের এতটা টানে? বিজ্ঞান বলে, মেয়েরা শুধু চেহারা দেখে আকৃষ্ট হয় না, তারা শোনে, তারা অনুভব করে। আর পুরুষের কণ্ঠ, তার আবেগ, তার গভীরতা, এগুলো মেয়েদের মনের খুব গোপন জায়গায় গিয়ে ধাক্কা দেয়। একটা গভীর কণ্ঠ মেয়েদের মনে সিকিউরিটি তৈরি করে, একটা মোলায়েম টোন বিশ্বাস, আর একটা ধীর আত্মবিশ্বাসী গলা মেয়েদের মনে সৃষ্টি করে এক ধরনের আবেগী নিরাপত্তা। পর্ব দুই, প্রথম লক্ষণ, গভীর গলা। যেসব পুরুষের গলা স্বাভাবিকভাবে একটু গভীর, ভারী এবং স্থির, তারা সাধারণত মেয়েদের কাছে বেশি আকর্ষণীয়। মনোবিজ্ঞানীরা বলেন, একটা গভীর কণ্ঠ একজন নারীর মস্তিষ্কে বিশ্বাসযোগ্যতার বার্তা পাঠায়। তারা ভাবেন, এই মানুষটা শক্তিশালী, সংবেদনশীল এবং সিকিওর। তবে লক্ষ্য রাখতে হবে, গভীর মানে কর্কশ নয়, আবার নরম মানে দুর্বল নয়। ব্যালেন্সটাই আসল। পর্ব তিন, দ্বিতীয় লক্ষণ, ধীর ও স্পষ্ট উচ্চারণ। আপনি কি খুব দ্রুত কথা বলেন? তাহলে একটু থামুন, কারণ মেয়েরা পছন্দ করে এমন পুরুষদের যারা ধীরে, ঠান্ডা মাথায়, স্পষ্ট উচ্চারণে কথা বলে। এই ধীর ভাষা মেয়েদের মনে এক ধরনের মৌন অনুভব তৈরি করে, যেন তিনি প্রতিটি শব্দ বুঝে নিতে পারছেন, আর প্রতিটি শব্দের মধ্যেই লুকানো আছে একটা ইঙ্গিত, একটা ভাব, একটা অনুভব। পর্ব চার, তৃতীয় লক্ষণ, আবেগের বহিঃপ্রকাশ। শুধু গলার টোন নয়, আপনার কণ্ঠে কতটা আবেগ আছে সেটাও গুরুত্বপূর্ণ। মেয়েরা চায় কোনো একজন পুরুষ কথা বলুক এমনভাবে যেন প্রতিটা শব্দের সঙ্গে তার মনটা জড়িয়ে আছে। একটা কথা মনে রাখবেন, একজন আবেগহীন পুরুষের কণ্ঠ মেয়েদের মনে স্পর্শ করে না, কিন্তু একজন সংবেদনশীল পুরুষ, যার কণ্ঠে রয়েছে ভালোবাসার, কষ্টের, যত্নের ছোঁয়া, তার প্রতি আকর্ষণ তৈরি হয় নিঃশব্দে, ধীরে ধীরে।
পর্ব পাঁচ, চতুর্থ লক্ষণ, হাসির সময় গলার মিষ্টতা। মেয়েরা পুরুষদের হাসি খুবই গভীরভাবে পর্যবেক্ষণ করে। আপনি যখন হাসেন, আপনার কণ্ঠ কি মিষ্টি হয়? একটা নির্ভরযোগ্য মোলায়েম হাসির শব্দ মেয়েদের মনে অনেক সুখের অনুভূতি জাগিয়ে তোলে। তারা ভাবে, এই মানুষটার ভেতরে আছে কোমলতা, আনন্দ আর এক ধরনের নির্ভরতার ছোঁয়া। পর্ব ছয়, পঞ্চম লক্ষণ, কণ্ঠে আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস মানে জোরে চেঁচানো নয়। আত্মবিশ্বাস মানে নির্ভর, দৃঢ় অথচ শান্তভাবে কথা বলা। যেসব পুরুষ নিজের কণ্ঠস্বরকে নিয়ে সচেতন, যারা জেনেই বলেন আমি কি বলছি, কেন বলছি, তাদের প্রতি নারীরা স্বভাবতই আকৃষ্ট হয়। কারণ এই কণ্ঠ নারীর মনে একটাই বার্তা দেয়, তুমি আমার সঙ্গে নিরাপদ, আমি জানি কি করতে হবে। পর্ব সাত, ষষ্ঠ লক্ষণ, রাতের কণ্ঠস্বর। গভীর রাতে কোনো পুরুষ যখন ফোনে কথা বলে, তার গলার স্বর আরও একটু নরম, ধীর হয়ে যায়। রাতের কণ্ঠে থাকে এক ধরনের মন খারাপ করা কোমলতা, যা মেয়েদের মনে এক রকম শান্তি এনে দেয়। আপনার রাতের কণ্ঠস্বরই হতে পারে সবচেয়ে বেশি আবেদনময়, তাই সঠিক সময়ে সঠিক আবেগে ব্যবহার করুন এই শক্তিকে। পর্ব আট, সপ্তম লক্ষণ, চুপ থাকার কণ্ঠ। একটা অদ্ভুত সত্য, মেয়েরা পুরুষের চুপ থাকার ধরনও অনুভব করে। আপনি যখন কথা বলছেন না, তখনও আপনার শরীরের ভাষা, নিঃশ্বাসের শব্দ, আপনার মুখের হালকা আওয়াজ সব কিছু মিলিয়ে এক ধরনের কণ্ঠময় নীরবতা তৈরি হয় এবং মেয়েরা সেটা অনুভব করতে পারে, বিশেষ করে যাদের সংবেদনশীলতা বেশি। পর্ব নয়, অষ্টম লক্ষণ, গল্প বলার ক্ষমতা। মেয়েরা ভালোবাসে গল্প, কিন্তু শুধু গল্প নয়, যেভাবে আপনি বলেন সেটাই বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার জীবনের ঘটনা, স্মৃতি, অনুভব এইভাবে বলতে পারেন যে সে শুনে আবিষ্ট হয়ে যায়, তবে আপনার কণ্ঠ তার হৃদয় ছুঁয়েছে। একজন গল্প বলা জানি এমন পুরুষ যিনি কণ্ঠে করে অনুভব পৌঁছে দিতে পারেন, তিনি মেয়েদের চোখে এক আলাদা মানুষ। পর্ব দশ, নবম লক্ষণ, চোখে চোখ রেখে কথা বলার সময় গলার স্বর। আপনি কি কোনো মেয়ের চোখে চোখ রেখে ধীরে ধীরে কথা বলার অভ্যাস করেছেন? এই মুহূর্তেই ঘটে যায় সবচেয়ে বড় সংযোগ। আপনার চোখ এবং কণ্ঠ মিলেই তখন সে বুঝে ফেলে আপনি কে। এমন সময় আপনার গলার প্রতিটি শব্দ তার মনের গভীরতম অংশে গিয়ে ছুঁয়ে যায়। সে বোঝে, এই মানুষটার কণ্ঠে আমার জন্য একটা বার্তা আছে। পর্ব এগারো, দশম লক্ষণ, সংবেদনশীল মুহূর্তে কণ্ঠের রূপান্তর।
সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, সংবেদনশীল মুহূর্তে আপনি কেমন কণ্ঠ ব্যবহার করেন। যখন সে কাঁদছে, আপনি কি বলছেন, কেমন স্বরে বলছেন? আপনার কণ্ঠে কি তখন থাকে কোমলতা নাকি বিরক্তি? এই সময় একজন পুরুষের কণ্ঠাই একজন নারীর হৃদয় জয় করতে পারে, যদি সেখানে থাকে শুধু কথার নয়, মনেরও ছোঁয়া। শেষ কথা হলো এটাই। আপনি হয়তো এখন ভাবছেন, আমার কণ্ঠ কি এই সমস্ত বৈশিষ্ট্যের একটাও রাখে? জানেন, আপনার কণ্ঠকেও গড়ে তোলা যায়। প্রতিদিন একটু একটু করে আপনি নিজের গলার গভীরতা বাড়াতে পারেন, শিখতে পারেন ধীরে কথা বলা, মনের সঙ্গে সংযোগ তৈরি করা। তাই ভয় পাবেন না। আপনার কণ্ঠ হোক ভরসার, ভালোবাসার আর এক রাশ গভীর আবেগের প্রতীক। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান, আমি আমার কণ্ঠ নিয়ে আজ থেকে আরও সচেতন হব। আর এই ভিডিওটি এমন কারোর সঙ্গে শেয়ার করুন যার কণ্ঠ আপনার হৃদয় ছুঁয়েছে একদিন। moner katha চ্যানেলে প্রতিদিন এমন হৃদয় ছোঁয়া কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে আরও গভীর অনুভবে।